কি সুন্দর দেখতে, ওয়াও।
রকম মাছ দিয়ে ভাত রান্না হয়।
নিয়েছি, যার দাম 110 টাকা। দেখতে পাচ্ছ? যারা যারা টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো তাদের জন্য বলে দিই, আজকে আমি এসেছি তারাপীঠে, তারা মায়ের তীর্থস্থানে। ইয়েস, তারা মায়ের তীর্থস্থানে ভ্রমণ করতে। তো আজকে সকাল থেকে রাত পর্যন্ত আমি যা যা খেয়ে কাটাবো এবং যা যা মুহূর্ত কাটাবো সেগুলো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। আশা করি ভিডিওটা ভালো লাগবে, লাস্ট পর্যন্ত দেখতে থাকো। যারা যারা আমাকে চেনো না তাদের জন্য বলে দিই, আমি কৃষ্ণা, তোমরা দেখছো Bong Krishna. Welcome to my channel, let's go, চলো যাওয়া যাক। নমস্কার, সকাল হয়ে গেছে। সকালে তারাপীঠের আমার সকালে জলখাবারের ডেস্টিনেশন হলো সংগ্রাম হোটেল রেস্টুরেন্ট। এখান থেকে আজকে আমি জল খাবার সারবো। দেখতে পাচ্ছ একদম গরম গরম কড়াতে কচুরি হচ্ছে। এটা কি পুর দেওয়া আছে কাকু? কিসের পুর আছে? ছাতুর পুর দেওয়া আছে। তো একদম গরমা গরম কচুরি ভাজা হচ্ছে। আর LANGCHA দেখছি, এই ল্যাংচাগুলো কি দাম আছে? 12, মানে এখানে বিখ্যাত নাকি ল্যাংচাটা? দেখতে পাচ্ছ চারিদিকে মানে অনেকেই দোকান আছে, আমি দেখতে পাচ্ছি অনেক দোকানে এরকম বড় বড়, মানে কি বলবো, এর থেকেও বড় বড় LANGCHA পাওয়া যাচ্ছে। তাহলে ব্রেকফাস্ট এটাই রইলো। এই কচুরিটার পার পিসের প্রাইস হচ্ছে 10 টাকা। চারটে নেওয়া হয়েছে, এক প্লেটে 4 পিস থাকে, তার দাম 40 টাকা। সাথে একটা আলু আর কি বলে ছোলার একটা তরকারি দেওয়া হয়েছে। চলো খাওয়া যাক। চলো খাওয়া যাক। বেশ ভালো লেগেছে খেতে। আর যে এই কচুরির মধ্যে যে ছাতুর পুরটা দেওয়া আছে, এটা আরো মুখে গিয়ে মানে ব্লাস্ট করছে বলতে গেলে, আরো ভালো লাগছে। আর তরকারিটা মিষ্টি মিষ্টি ঝাল ঝাল আছে, বেশ ভালো লাগছে খেতে। তারাপীঠে এসে এই হোটেলে স্টে করেছি, যার নাম হোটেল ব্লু স্টার। ব্লু স্টারের ভেতরে ঢুকে ম্যানেজারের সাথে দেখা হয়ে গেছে। বলছি আপনারা একটু ছোট করে বলে দিন আপনাদের এই হোটেলে কিরকম কি প্রাইস চলছে এখন এই মুহূর্তে।
বলে দিচ্ছি, আমরা কজন, দুজন তিনজন মধ্যে থাকে, স্বামী স্ত্রী বাচ্চা।
হ্যাঁ,
এসি নিয়ে 1680 টাকা রেট আছে, ঠিক আছে।
হ্যাঁ। আর যদি ফ্যামিলি নিয়ে আসতে চায়,
ফ্যামিলি 5-6 জন থাকতে চায় তাহলে 2500, 3000। তার থেকে এসি, সব এসি, সব এসি।
মানে এসি কি নন এসি? ওটা সব এসি দিয়ে
এবার যদি আরও বড় ফ্যামিলি হয়, আর 9 জন হয়, সেরকম আছে 3 থেকে 4 হাজার টাকার মধ্যে হয়ে যাবে এসি, আরামসে।
হয়ে যাবে, আরামসে হয়ে যাবে।
লিফট সার্ভিস আছে, লিফটে হয়ে যাবে। ওয়াইফাই সার্ভিস তাও আছে, গাড়ি পার্কিং তাও আছে, ঠিক আছে।
মানে সব কিছু সুবিধা আছে,
সব রুম সার্ভিস থেকে আরম্ভ করে সব সার্ভিসই আছে আমাদের, সব কিছু সুবিধা আছে।
মানে সব কিছু ভালো সুবিধা আছে। তোরে ঢুকে তাছাড়াও এনাদের পাশাপাশি আলাদা একটা হোটেল কাউন্টার রয়েছে, যেটা এটা এই হোটেল কাউন্টারের নাম হচ্ছে নীলতারা রেস্টুরেন্ট। এটা আলাদা পার্টে একটা রয়েছে রেস্টুরেন্ট। এখান থেকেও তোমরা সকালের ব্রেকফাস্ট, দুপুরের খাওয়া দাওয়া, রাত্রিরের ডিনার সব কিছু মিটিয়ে দিতে পারো। রয়েছে 306 নম্বর রুমে, চলো যাওয়া যাক।
এ দেখো, রুমে ঢুকতেই একটা বড় সড়ো মিরর আছে, ঠিক আছে, একটা বড় সড়ো মিরর আছে, একটা টেবিল আছে। আর ঢুকতেই ফার্স্ট অফ অল আমি টয়লেটটা দেখি, টয়লেটটা একদম নিট অ্যান্ড ক্লিন দেখতে পাচ্ছ। আর তারপরে বেডরুমের দিকে যাওয়া যাক। একটা এটা মানে ছজন শুতে পারবে, ছজন শুতে পারবে এই বেডরুমে, তিনজন এখানে, তিনজন এখানে। এসি রয়েছে, তার সাথে দুটো ফ্যান রয়েছে। আর কি সুন্দর ডিজাইন করা রয়েছে দেয়ালে, যেরকম নানান ধরনের হোটেলে থাকে। তাছাড়া একটা সোফা রয়েছে, ভুলে গেছি, একটা সোফা রয়েছে, ডাইনিং রয়েছে, আর ওখানে বেড রয়েছে, আর একটা বেড রয়েছে। আর একটা সবচেয়ে মজা হচ্ছে, এমনি তেমনি জানলা নয়, এটাই দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। কতটা দেখতে পাচ্ছ আমি জানি না, বাট দেখো লিটারেলি জানলা দিয়ে মায়ের মন্দির দেখা যাচ্ছে। এই মুহূর্তে আছি তারাপীঠ ঠিক মায়ের মন্দিরের ভেতরে। আর এই মুহূর্তে ঠিক মেঘলা মেঘলা ওয়েদার করে এসছে, বৃষ্টি পড়বে মনে হচ্ছে। আর কত ভিড় আছে, তো ঠিক মেঘলা মেঘলা ওয়েদার আছে, আর ঠিক ভিড় দেখতে পাচ্ছ, লাইন দেওয়া আছে পুজো দেওয়ার জন্য। মায়ের এখানে ভোগ খাওয়ানো হচ্ছে, তারা মায়ের প্রসাদ দেখতেই পাচ্ছ। অনেক মানে দর্শনার্থীরা আছেন, তারা খাচ্ছেন লাইন দিয়ে প্রসাদ। দেখতে পাচ্ছ এই হচ্ছে মায়ের প্রসাদ, মানে এগুলোই নাকি 100 টাকা করে বিক্রি হচ্ছে মায়ের প্রসাদ। দেখতে পাচ্ছ এই হচ্ছে মায়ের প্রসাদের ভোগ। এটা আমি এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে পায়েস, এইগুলো হচ্ছে পটল ভাজা, আর এটা একটা পোলাও টাইপের কিছু দেওয়া আছে, আর পাশেই আর একটা রাখা রয়েছে এটা। আর এগুলো দেখতে পাচ্ছ LANGCHA দিয়ে সব সাজানো আছে মায়ের প্রসাদ, অনেক নিচ্ছেন অনেকে। কে আমি একজনকে দেখা হয়ে গেছে তারাপীঠের মন্দিরে এসে, আপনি কে এখানকার একটু বলবেন?
আমি মায়ের ভোগ রান্না ঠাকুরমশাই, মায়ের জন্য যে ভোগগুলো বানানো হয় সেই ঠাকুরমশাই আমি।
আপনি বলছি একটু তারাপীঠ সম্পর্কে কিছু বলতে পারবেন দু একটা কথা?
সম্পর্কে যেরকম মায়ের যেমন ভোগ রান্না হয়, 5 রকম ভাজা দিয়ে, 108 রকম মাছ দিয়ে ভোগ রান্না হয় এবং সাদা ভাত, অন্ন, ডাল এসবই হয়। তার মধ্যে আপনার শোল মাছটা কমন। শোল মাছ হচ্ছে মায়ের বিশেষজ্ঞ, কারণ অমাবস্যা পূর্ণিমার সময় শোল মাছ অনিবার্য লাগবেই।
এই যে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ, এত বৃষ্টি পড়ছে আর পুরো ভিজে ভিজে পুজো দেওয়া হচ্ছে, দেখতেই পারছো। তারাপীঠে তারা মায়ের মন্দির ছাড়াও যে অন্যান্য মন্দির আছে, চলো সেটা ক্যামেরার চক্ষু দিয়ে তোমাদের কাছে তুলে ধরা যাক।
বিকেলে তারাপীঠ ছাড়াও যে বাইরে মানে সাইট সিনগুলো আছে সেটাও ছোট করে একটা শর্ট দিয়ে মানে একটা ক্লিপ দিয়ে তোমাদের দেখানোর চেষ্টা করলাম। এবার সন্ধে হয়ে গেছে, কিছু জলখাবার খাওয়া যাক। তো দেখো আমাদের সন্ধেবেলা জলখাবারের ডেস্টিনেশন হল সুরুচি হিন্দু হোটেল। এখানে গিয়ে জলখাবারটা খাওয়া যাক। সুরুচি হিন্দু হোটেলের ভেতরে বসে পড়েছি। এবার এখানে বসে আমরা এক প্লেট এগ চিকেন চাউ নিয়েছি, যার দাম 110 টাকা। দেখতে পাচ্ছ ওপর দিয়ে স্যালাড দেওয়া হয়েছে, পেঁয়াজ আর শসায়, আর তার সাথে এরকম একটা পাতলা পাতলা যেরকম চাউমিন হয় স্ট্রিট ফুড যেটা, সেটা রয়েছে। আর দেখতেই পাচ্ছি, যতটা দেখানোর চেষ্টা করছি, এগ রয়েছে আর ডিমটা আমি খুঁজে পাচ্ছি না। এই হচ্ছে ডিম, দেখি টেস্ট করে কেমন চাউমিন। চলো খাওয়া যাক। যেরকম স্ট্রিট ফুড চাউমিন হয়ে থাকে, মানে যেরকম হয়ে থাকে সয়া সস কালো কালো যেরকম হয়ে থাকে স্ট্রিট ফুড চাউমিন, ঠিক সেরকমই রয়েছে। বেশ ভালো খেতে, 110 টাকা অনুযায়ী যে কোয়ান্টিটিটাও রয়েছে, দুজন মানে পেট ভরা, সন্ধ্যেবেলা জলখাবার হিসেবে দুজনের জন্য পেট ভরা। এই মুহূর্তে আছি তারাপীঠের শ্মশানে। এখন রাত্রি প্রায় 9টা বাজে। শ্মশানের দৃশ্যটা তোমাদের দেখানো যাক। দেখো সন্ধেবেলা জল খাবার খাওয়ার পরে, মানে যে চাউমিনটা খেলাম, এগ চিকেন চাউমিন, ওটা খাওয়ার পরে এখন রাত্রি প্রায় 11টা থেকে 11:30 বাজে। রাত্রির ডিনারটা কমপ্লিট করতে হবে তো, তাই জন্য আমি বলেও ছিলাম কি তারাপীঠে যা যা খাই সারাদিনের মধ্যে তোমাদের দেখানোর চেষ্টা করবো, শেয়ার করার চেষ্টা করবো। চলো রাত্রের ডিনারটা করে কমপ্লিট করা যায় ভিডিওটা। ডিনারে আমি পেয়েছি, আমার রুটি নিয়েছি, তার সাথে চিকেন কষা। এটা আমি যেই রুমে স্টে করছি, মানে রুম বলছি কেন, যেই হোটেলে আমি স্টে করছি, ব্লু স্টার হোটেল, তার পাশেই যে নীলতারা রেস্টুরেন্ট রয়েছে, যে রেস্টুরেন্ট পোর্শনটা, সেখান থেকে অর্ডার করা খাবারটা। এবার এই চিকেন কষাটার দাম নিয়েছে এক প্লেটে 4 পিস থাকে, তার দাম নিয়েছে 200 টাকা, মানে আলু দিয়ে 200 টাকা, এমনি 180 টাকা দাম। আর রুটিটা হচ্ছে 6 টাকা পিস রুটি, এরকম সাইজ রয়েছে। এবার আর তার সাথে পেঁয়াজও দিয়েছেন এনারা। এবার টেস্ট করা যাক কীরকম খেতে। পেঁয়াজটা ছাড়লে হবে।
চিকেন কষাটা বেশ ভালো খেতে, একদম ঝাল ঝাল, হালকা হালকা মিষ্টি মিষ্টি লাগছে, বেশ ভালো খেতে। আর চিকেনের সাইজটা আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম সাইজ রয়েছে চিকেনের, মানে মাঝারি সাইজ, যেটা মিডিয়াম বলা হয়, বেশি ছোটও না বেশি বড় না, বেশ ভালো স্ট্যান্ডার্ড সাইজ রয়েছে। আর গ্রেভিটাও বেশ ভালো, যেটা দেখতে পাচ্ছ। দুর্দান্ত বলতে গেলে, বেশ ভালো খেতে। এবার খাবার শেষে ভাই মিষ্টি লাগবে, তাই জন্য একটা রসগোল্লা নিয়ে নিয়েছি এনাদের থেকে, যার দাম 10 টাকা, বেশ বড় সাইজ রয়েছে। রসগোল্লাটা ট্রাই করা যাক, চলো খাওয়া যাক। বেশ ভালো রসগোল্লাটা খেতে। খুব টায়ার্ড ছিলাম, তাই ডিনারের পরে ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, তাই সকালবেলা উঠে একদম ফোন নিয়ে হাতে। তো বলতে গেলে সারাদিনে যে আমি এই তারাপীঠে মানে মুহূর্তটা কাটালাম, খাওয়া দাওয়া করলাম সকাল থেকে রাত্রি অবধি। আশা করি এই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং এরকম আরও আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে গেলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। দেখা হবে আমাদের কোনো নেক্সট ভিডিওতে। আজকের জন্য টাটা।